একজন শিক্ষক হিসেবে যখন আমি কোনো ছাত্রকে জিজ্ঞাসা করি যে এই বাক্যের ভিতরে Noun কোনটা একটু খুঁজে বের করো তো, তখন কিন্তু ওই ছাত্র বা ওই ছাত্রী পরিচিত শব্দটা বলতে পারে যে এটা Noun. অন্য সময় দেখা যায় যে যখন ওই শব্দটা সে মিনিং করতে পারে না বা বুঝতে পারে না, তখন কিন্তু বলতে পারে না যে এই শব্দটা Noun. আসলে নাউনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন Noun গুরুত্বপূর্ণ? তুমি যদি একটা বাক্য লিখতে চাও, একটি বাক্য পড়তে চাও, বাংলা অর্থ করতে চাও, তাহলে কিন্তু অবশ্যই তোমাকে Noun সম্পর্কে একটা ভালো ধারণা থাকতে হবে। শুধু তাই না বন্ধুরা, যদি তোমরা এই শিক্ষা জীবন শেষ করে কর্মজীবনের জন্যে দাঁড়ে দাঁড়িয়ে ঘোরো, চাকরির জন্য ঘোরো, সেখানে কিন্তু পরীক্ষাগুলোতে একটা Noun অথবা দুইটা Noun কিন্তু আইডেন্টিফাই করতে বলতে পারে। এই জন্যে নাউনটা শেখা অত্যন্ত জরুরি এবং পার্টস অফ স্পিচের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এই Noun. তোমরা যদি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে Noun সম্পর্কে তোমাদের আর কোনো ভীতি থাকবে না। চলো এখন দেখি যে আসলে Noun কিভাবে চেনা যায়। দেখো বন্ধুরা, আমি এখানে কয়েকটা রুলস আমি কিন্তু এখানে লিখে রাখছি। এখানে দেখো 1 থেকে 10 পর্যন্ত কয়টা আমি নিয়ম লিখে রাখছি। এই নিয়মগুলো যদি আমি বাই টার্নস তোমাদের দেখাই, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে আসলে নাউনটা কি। দেখো আমি এখানে 1 নম্বরে লিখে রাখছি, কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান, গুণ, ভাব, অবস্থা, এইগুলোকে অবশ্যই অবশ্যই Noun বলে। কেমন? দেখো আমি যদি কোনো ব্যক্তির নাম বলি, রহিম, করিম, এমন কোনো নাম যদি বলি, তাহলে সেটা অবশ্যই Noun হবে। কোনো বস্তুর নাম যদি আমি বলি, তাহলে কিন্তু অবশ্যই Noun হবে। আমার হাতে একটা পেন আছে, এই পেনটা কিন্তু একটা Noun. কোনো প্রাণীর নাম যদি বলি, তাহলে কিন্তু সেটা অবশ্যই Noun হবে। খেয়াল করো বন্ধুরা, আমি এখন এই 2 নম্বরে দেখো, সাবজেক্ট ও অবজেক্টের স্থানে যে শব্দগুলো থাকে সেই শব্দগুলো কিন্তু Noun হয়। এখন আমাদের কথা হচ্ছে যে সাবজেক্ট ও অবজেক্ট কি এবং কোথায় থাকে, আগে কিন্তু তোমাদের এটাও জানতে হবে। দেখো একটা সেন্টেন্সের সাবজেক্ট থাকে, তারপরে কিন্তু ভার্ব থাকে, তারপরে কিন্তু অবজেক্ট থাকে। এর পাশাপাশি কিন্তু আরেকটা কমপ্লিমেন্টও থাকতে পারে, তাহলে সাবজেক্ট, অবজেক্ট এবং কমপ্লিমেন্ট এইগুলো কিন্তু Noun. যেমন আমি যদি এখানে লিখি রহিম, দেখো রহিম, এখানে লিখলাম কি, করিম। খেয়াল করো, আমি এখানে রহিম করিমকে হত্যা করেছিল, এই সেন্টেন্সের ভিতরে এখন যদি তোমাদের বলা হয় এখানে রহিম কোন পার্টস অফ স্পিচ, অবশ্যই তোমরা কিন্তু বলবে এটা Noun. এখানে যদি বলা হয় করিম কোন পার্টস অফ স্পিচ, তোমরা কিন্তু অবশ্যই বলবে এটা Noun, কারণ এটা হচ্ছে এই যে রহিম এই সাবজেক্ট স্থানে বসেছে এবং এই যে করিম, এই করিম কিন্তু অবজেক্টের স্থানে বসেছে। তাহলে আমরা জানলাম সাবজেক্ট স্থানে এবং অবজেক্ট স্থানে যদি কোনো পার্টস অফ স্পিচ থাকে এবং তোমাকে যদি আইডেন্টিফাই করতে বলে যে এইটা কোন পার্টস অফ স্পিচ, তোমরা নিঃসন্দেহে বলবে যেটা অবশ্যই Noun. দেখো এটা হচ্ছে Noun. আমি যদি এখানে বলি রহিম is a, এখানে দেখো আমি লিখলাম টিচার, আমি এখানে টিচার লিখলাম, তাহলে এখানে দেখো রহিম একজন শিক্ষক, তাহলে এই টিচারটা কোন পার্টস অফ স্পিচ, এটাও কিন্তু Noun, কারণ এটা একটা কমপ্লিমেন্ট। তাহলে আমরা জানলাম যে কোনো সেন্টেন্সের সাবজেক্ট, অবজেক্ট এবং কমপ্লিমেন্ট যদি থাকে তাহলে সেটা অবশ্যই Noun হয়। তাহলে আমরা 2 নম্বর নিয়মটা কিন্তু ইতিমধ্যে জেনে ফেলেছি। এখন দেখো 3 নাম্বারটা দেখো অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভের পরে যে শব্দটি থাকে সেই শব্দটা কিন্তু Noun হয়। দেখো তাহলে কিভাবে হচ্ছে, I bought a দেখো নাইস পেন। এখানে খেয়াল করো, দেখো আমি এখানে একটা সেন্টেন্স লিখেছি I bought a nice pen, আমি একটা সুন্দর কলম কিনেছিলাম। তাহলে এখানে যদি তোমার বলা হয় যে এই পেনটা কোন পার্টস অফ স্পিচ, তাহলে কিন্তু তুমি অবশ্যই বলবে এটা Noun. কেন? দেখো এই পেনের আগে এই যে শব্দটা বসানো হয়েছে নাইস, এই শব্দটা কিন্তু অ্যাডজেক্টিভ। তাহলে তুমি সবসময় বলবে যে অ্যাডজেক্টিভের পরে যদি কোনো পার্টস অফ স্পিচ থাকে সেটা অবশ্যই অবশ্যই Noun. তাহলে আমরা বুঝতে পারলাম। দেখো এখানে কিন্তু আমি আরেকটা 5 নম্বরে আরেকটা নিয়ম লিখে রেখেছি। দেখো আর্টিকেলের পরে যে শব্দটি থাকে সেই শব্দটা কিন্তু অবশ্যই Noun হয়। এখন দেখো বন্ধুরা, আমি এখান থেকে এই শব্দটা অর্থাৎ নাইস শব্দটা যদি আমি আউট করে দিই তাহলে সেন্টেন্সটা কি হলো, I bought a pen, আমি একটা কলম কিনেছিলাম। তা দেখো এই যে আর্টিকেল এ, এই এটা কিন্তু এরপরে এই দেখো এরপরে Noun টা বসেছে অর্থাৎ পেন বসেছে, এই পেনটা কিন্তু অবশ্যই Noun. এখন তোমাদের যদি আবার জিজ্ঞাসা করা হয় তাহলে এটা কোন পার্টস অফ স্পিচ, দেখো এই এটা কিন্তু মূলত ডিটারমিনার, কিন্তু ডিটারমিনার হলেও তো একটা পার্টস অফ স্পিচে তোমাদের যেতে হবে। তাহলে এই এটা কিন্তু আমরা বলতে পারি অ্যাডজেক্টিভ। কারণ কি, এই Noun এর পূর্বে যে শব্দ বসে সেই শব্দটা অটোমেটিক্যালি অ্যাডজেক্টিভ হয়ে যায়। তাহলে এই যে ডিটারমিনারটা আর্টিকেলটা, এই আর্টিকেলটা কিন্তু অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের পরে যে শব্দ বসে সেই শব্দ Noun হয়। তোমরা এখানে কিন্তু 3 নম্বরে জানতে পেরেছো। দেখো বন্ধুরা, আমি আরেকটা নিয়ম এখানে লিখে রেখেছি, পজেসিভ। দেখো আমি এখানে দেখো শুধু এটা মুছে দিয়ে আমি এখানে একটা শব্দ লিখতে পারি, I bought his, খেয়াল করো his pen, আমি তার কলমটা কিনেছিলাম, আমি তার কলমটা কিনেছিলাম। খেয়াল করো এখানে যে হিজ, এই যে শব্দটা, এই শব্দটা কিন্তু পজেসিভ, আর পজেসিভের পরে সব সময় Noun বসে। আরেকটা কথা তোমরা মনে রাখতে পারো যে পজেসিভ কখনো একা একা বসে না, অবশ্যই সব সময় Noun এর সাথেই বসে। এই জন্যে তোমরা বলতে পারো যে পজেসিভের পরে অলওয়েজ Noun বসে, শুধু হিজ না, যতগুলো পজেসিভ আছে, অর্থাৎ এই পজেসিভ দিয়ে কিন্তু ওনারশিপ অর্থাৎ মালিকানা বোঝায়। এই পজেসিভের পরে শব্দগুলো সব সময় Noun হয়, অন্য কোনো পার্টস অফ স্পিচ বলার সুযোগ নাই। তাহলে কিন্তু আমরা এই পজেসিভ দিয়ে জানতে পারলাম। এখানে দেখো প্রিপোজিশন, আমি এখানে একটা সেন্টেন্স লিখতেছি, দেখো প্রিপোজিশনের পরে, অর্থাৎ তোমরা যখন কোনো প্রিপোজিশন পাবে, প্রিপোজিশনের পরে যদি কোনো শব্দ আইডেন্টিফাই করতে বলে যেটা কোন পার্টস অফ স্পিচ, তোমরা নিঃসন্দেহে বলে দেবা এটা অবশ্যই Noun. দেখো আমরা কিন্তু এখানে অ্যাবাভ, খেয়াল করো এই অ্যাবাভ, এই যে শব্দটা, এই শব্দটা কিন্তু আমরা প্রিপোজিশন হিসাবে জানি। কিন্তু আমি দেখো এখানে আমি একটা সেন্টেন্স লিখছি, the instruction came from, দেখো আমি এখানে লিখলাম অ্যাবাভ, এই লিখলাম। তাহলে এই অ্যাবাভকে আমরা এখন কি প্রিপোজিশন বলবো? অবশ্যই কিন্তু আমরা প্রিপোজিশন এটা বলতে পারবো না। কেন বলতে পারবো না? এখানে দেখো এই যে ফ্রম, এই যে ফ্রম, এই ফ্রম শব্দটা কিন্তু একটা প্রিপোজিশন। তাহলে এই প্রিপোজিশনের পরে এই অ্যাবাভ বসেছে, তাহলে কিন্তু আমরা এই অ্যাবাভটাকে এখন Noun বলবো, কখনো প্রিপোজিশন বলবো না। কারণ আমরা যদি এখন অর্থ করি তাহলে আমার অর্থটা কি আসবে বাংলা অর্থ করলে, the instruction came from above, অর্থাৎ এই নির্দেশনাগুলো উপর থেকে এসেছিল। তাহলে আমরা এই অ্যাবাভটাকে অবশ্যই Noun বলবো। তাহলে নিশ্চয় আমরা কিন্তু বুঝতে পেরেছি যে প্রিপোজিশনের পরে সবসময় Noun ই বসে। আর এখানে একটা উদাহরণ আছে যে প্রিপোজিশনের পরে Noun কেন বলা হয়। আমরা জানি যে কোনো Noun এর পূর্বে এবং প্রোনাউনের পূর্বে সাধারণত প্রিপোজিশন বসে, কারণ প্রিপোজিশনের সাথে Noun আর প্রোনাউনের একটা সম্পর্ক থাকে। এই জন্যে আমরা কিন্তু বুঝতে পারলাম যে প্রিপোজিশনের পরে অবশ্যই Noun থাকে। এখানে দেখো আমি 7 নম্বরে লিখে রেখেছি অ্যান্ড কনজাংশন, এরপরে দেখো Noun থাকে। দেখো অ্যান্ড এমন একটা কনজাংশন, এটা সমজাতীয় শব্দকে যোগ করে, একটা সমজাতীয় শব্দকে যোগ করে। আমি যদি এখানে রহিম লিখি, দেখো রহিম, রহিম অ্যান্ড, কিন্তু আমার করিম লিখতে হবে, কিন্তু রহিম অ্যান্ড পেন কিন্তু আমরা লিখতে পারি না। লিখলে কিন্তু সে Noun ই থাকবে, কিন্তু আমাদের কিন্তু অর্থগত দিক থেকে একটু ভুল হয়ে যাবে। রহিম অ্যান্ড করিম, খেয়াল করো এই যে অ্যান্ড, এই অ্যান্ড এর আগে বসেছে কি রহিম বসেছে, তাহলে অ্যান্ড এর পরেও করিম বসেছে এবং এন্ডের পরও Noun বসেছে। দেখো এটাও Noun, এটা Noun, অর্থাৎ আমি ব্যক্তিকে যদি যোগ করি দুটি ব্যক্তি কিন্তু Noun হবে। যদি আমি কোনো Noun পরিবর্তে কোনো অ্যাডজেক্টিভ যোগ করি তাহলে দুটি সেটা যোগ করি তাহলে দুটি শব্দই কিন্তু আগে পরে দুটি শব্দই কিন্তু অ্যাডজেক্টিভ হতে হবে, দুটি শব্দকে কিন্তু প্রিপোজিশন হতে হবে, সেম হতে হবে। তাহলে এন্ডের আগে যদি Noun থাকে এন্ডের পরেও কিন্তু আমার অবশ্যই Noun হবে। নিশ্চয় তোমরা কিন্তু বুঝতে পেরেছো। এখানে দেখো ভার্বকে কে বা কি, ভার্বকে কে বা কারা, কি বা কাকে দ্বারা প্রশ্ন করে যে উত্তর আসে সেই উত্তরটা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু Noun হয়। দেখো আমি যদি এখন এখানে এই যে দুই নম্বরে আলোচনা করছিলাম, দুই নম্বরে আলোচনা করছিলাম কি যে এমন মনে করো যে করিম হেল্প রহিম, অর্থাৎ করিম রহিমকে সাহায্য করেছিল। দেখো এখানে আমি কে করেছিল, করিম করেছিল, কাকে করেছিল, রহিমকে করেছিল, অর্থাৎ করিম করেছিল রহিমকে। তাহলে আমরা যদি বলি কে করেছিল, যে উত্তর আসবে সেটা Noun, কাকে করেছিল যে উত্তর আসবে সেটা Noun. রহিম যদি লিখি it's a banana, তাহলে রহিম কি খেয়েছিল, কি দ্বারা প্রশ্ন করলে যে উত্তর আসবে ব্যানানা খেয়েছিল, তাহলে এটা কিন্তু অবশ্যই Noun. তাহলে তোমরা নিশ্চয় কিন্তু এটা বুঝতে পেরেছো। দেখো Noun অফ Noun, অর্থাৎ আমরা সাধারণত এই যে অফটা এটা কিন্তু একটা পজিটিভ হিসাবে কিন্তু কাজ করে, অর্থাৎ অফের আগে মাঝে মাঝে অফের পরে মাঝে মাঝে Noun দিয়ে একটা ফ্রেজ হয়। যেমন দেখো আমি কিন্তু লিখতে পারি এখানে দেখো এ ব্যাগ অফ সল্ট, দেখো আমি কিন্তু এখানে লিখলাম অর্থাৎ এ ব্যাগ অফ সল্ট, অর্থাৎ এক ব্যাগ লবণ। দেখো এখানে এই ব্যাগটা এটা কিন্তু Noun, এই সল্টটা কিন্তু Noun, যোগ করেছে কি এই অফ দিয়ে, অর্থাৎ আমরা দুটি Noun এই অফ দিয়ে কিন্তু আমরা যোগ করতে পারি, অর্থাৎ অফের আগে পরে Noun বসে। তাহলে এখানে আমরা কিন্তু এটা জানতে পারলাম। এখন দেখো অনেক সময় দেখা যায় যে এই জিনিসগুলো কিন্তু আমরা সহজেই বুঝতে পারি যে এটা পরে এটা Noun হয়েছে, এটা Noun হয়েছে, এটা Noun, আমাদের অনেক পরিচিত শব্দ থাকে। কিন্তু মাঝে মাঝে দেখা যায় যে কোনো শব্দের সাথে কিছু সাফিক্স যোগ করা থাকে, এই সাফিক্স গুলো কিন্তু অলওয়েজ Noun নির্দেশ করে। আমরা আবার আরেকটু যদি মনোযোগী হই যে এই সাফিক্স থাকলেও কিন্তু অনেক সময় Noun হয় না, কেন হয় না, তখন কিন্তু শুধু আমরা একটা জিনিস খেয়াল করবো। দেখো আমি এখান থেকে দেখো এক শব্দ নিলাম, এই যে ডোম নিলাম, ডোম, এই যে ডোম নিলাম, তাহলে ডোম দিয়ে আমি একটা শব্দ তৈরি করি ফ্রিডম, এই যে ফ্রিডম আমি লিখলাম। দেখো এখন এই ফ্রির সাথে কিন্তু ডোম যোগ হয়েছে, তাহলে এই শব্দের যদি তুমি অর্থ নাও জানো তাও কিন্তু তুমি এই সাফিক্সগুলো যদি তোমার মুখস্থ থাকে বা তুমি জানো তাহলে কিন্তু তুমি বলতে পারবে যে অবশ্যই এই শব্দটা Noun. কিন্তু খেয়াল করো এখন এই ফ্রিডম আমি এখন অন্য জায়গায় ব্যবহার করবো, তখন কিন্তু এটা Noun থাকবে না। দেখো, আমি এখন ফ্রিডম ফাইটার লিখলাম, এই যে আমি এখন ফ্রিডম ফাইটার লিখলাম। তাহলে এখন দেখো, এই যে ফাইটার লিখলাম, ফাইটার, তাহলে এই ফাইটারটা কিন্তু দেখো যোদ্ধা। তাহলে এই ফাইটারটা Noun, এই ফ্রিডমটা কিন্তু আগে Noun ছিল, কিন্তু বন্ধুরা এখন কিন্তু এই ফ্রিডমটা কিন্তু আর Noun নাই, এই ফ্রিডমটা হয়ে গেছে অ্যাডজেক্টিভ। এটা কম্পাউন্ড ওয়ার্ড হয়েছে, তারপরও এই যে নাউনের আগে এই ফ্রিডম বসার কারণে এটা কিন্তু Noun হয়ে গেছে। যদি স্পেসিফিক তোমার উল্লেখ করতে বলে যে এই শব্দটা কোন পার্টস অফ স্পিচ, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু তুমি বলবে Noun. কিন্তু সেন্টেন্সের অবস্থানটা দেখবে যে সেন্টেন্সে এই শব্দের অবস্থানটা কোথায় রয়েছে বা কিভাবে হয়েছে, কিভাবে বসেছে, এটা যদি তুমি আইডেন্টিফাই করতে পারো তাহলে কিন্তু তোমার আর কোনো সমস্যা হবে না। বন্ধুরা মনে রাখবে, আমি একজন টিচার, আমি কিন্তু স্টুডেন্ট সামনে যখন থাকি তখন কিন্তু আমার স্টুডেন্টরা অবশ্যই আমাকে কিন্তু আমার স্যার বলে, কিন্তু আমি ওই একই ব্যক্তি যখন আমি আমার পিতামাতার সামনে যে দাঁড়াই তখন কিন্তু আমার স্যার বলে না। তাহলে আমাকে কি বলবে, আমাকে হয় খোকা বলবে, নইলে আমাকে আমার নাম ধরে ডাকবে, আমার অন্য একটা নাম, আমার অন্য কিছু বলতে পারে। তাহলে আমরা এখন কি জানলাম যে একটা শব্দ কিন্তু সেন্টেন্সে তার পজিশনের উপরে ডিপেন্ড করে যেটা কোন পার্টস অফ স্পিচ হবে। কিন্তু আমরা সাধারণভাবে এই শুধুমাত্র এই যে সাফিক্সগুলো রয়েছে, যেমন men, shon, shon, ness, er, or, n, c, n, c, t, h, t, y, তারপরে A G E, dom, ship, double E, C, Y, I, S, T, hood, U R E, এইগুলো ইটিসি, এইগুলো তোমরা যখনই পাবে তখন অটোমেটিক্যালি তোমরা কিন্তু সেটাকে অবশ্যই Noun বলবে। কিন্তু তখন একটু সাবধান হবে যে এই শব্দগুলোর পরে আরো একটা Noun আছে কিনা। যদি অন্য কোনো Noun থাকে, দুইটা Noun পাশাপাশি থাকে, এইগুলো সহ যদি আরো একটা Noun থাকে, তাহলে পরের নাউনটাকে Noun ধরে আগেরটাকে অবশ্যই কিন্তু আমরা সেটা অ্যাডজেক্টিভ বলে দেব। বন্ধুরা আমি বুঝতে পারছি যে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং অন্যকে দেখার জন্য অবশ্যই শেয়ার করবে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।